ভাইয়া, Vlookup শিখবো না আমরা Xlookup শিখবো, কোনটা শিখলে আমাদের জন্য সবচেয়ে বেটার হবে?
সব থেকে বেটার হচ্ছে যদি আপনি Xlookup ব্যবহার করতে পারেন, কিন্তু Xlookup তো আবার 2021 365 ভার্সন ছাড়া পাবেন না, 2021 এন্ড অ্যাবভ ভার্সন যেগুলো আছে। বাট আপনি যদি 2019 বা 2016 ব্যবহার করেন, সেক্ষেত্রে হচ্ছে অ্যাকচুয়ালি Xlookup-টা ব্যবহার করতে পারবেন না, তখন Vlookup দিয়ে কাজ করতে হবে। বাট কিছু কিছু টেকনিক আছে Xlookup দিয়েও মানে যা করা যায় সেটা Vlookup-এও করা পসিবল। যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দেখাই। প্রথমে Xlookup-টা একটু দেখেন, কখন আমাদের আসলে Xlookup-টা প্রয়োজন হবে। আমি যে শর্তটা আপনাদের বললাম Vlookup-এ, যে আমাদের যে আইডি দিয়ে আমরা সার্চ করব, অর্থাৎ ইউনিক আইডি, তার সেটা কি হতে হবে, মেইন শিটে সবার বামে থাকতে হবে। যেমন দেখেন, এইটাই যদি এখন কাট করে আমি মাঝ বরাবর বসাই দিই, ঘটনা কি হয় দেখেন, আইডি এখন মাঝখানে। এখানে যদি আমি এখন Vlookup check করি, পুরা রেজাল্ট ভুল। এটা হচ্ছে Vlookup-এর একটা লিমিটেশন। ওই লিমিটেশনটাকে কাটাইতেই মাইক্রোসফট এক্সেল কি করছে, Xlookup-কে ইন্ট্রোডিউস করছে। তো আমি যদি একটু Xlookup-কে দেখাই এখন, ইকুয়াল টু Xlookup, Vlookup-এর মতোই সে প্রথমে আইডি সার্চ করবে, সিলেক্ট করলাম, কমা লুকআপ অ্যারে। এই যে আমরা যাকে সার্চ করতেছি সে মেইন শিটে কোথায় আছে, সে মেইন শিটে আছে হচ্ছে এই রেঞ্জে। এই রেঞ্জটা সিলেক্ট করলাম। যখন রেঞ্জ নিব কি করতে হবে আমাদের, F4 দিয়ে লক করে দিতে হবে, কমা রিটার্ন অ্যারে। আমি চাচ্ছি কার রেজাল্ট আনবো, নামের না, তো আমি কি করব, নামের রেঞ্জটা সিলেক্ট করে দিই, ফাংশন ধরে F4 দিলাম, দিয়ে এন্টার দিলাম। দেখেন যদিও বা আমাদের এই মেইন ডেটাটা এখন 3 নাম্বার কলামে আছে, স্টিল আমি কিন্তু খুব সহজে আমার কাঙ্ক্ষিত রেজাল্ট বের করে নিয়ে আসতে পারছি। বুঝতে পারলেন Vlookup এবং Xlookup এর মধ্যে পার্থক্যটা ভাই?
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, এখন আসেন, আপনি বলতে পারেন যে ভাইয়া আমার জন্য তো প্রবলেম হয়ে গেল, আমি তো ভাই এখন কোনোভাবে এখান থেকে কাট করে সামনে নিয়ে আসতে পারতেছি না, কিন্তু আমি তো ভার্সনটাও তো আপডেটেড ব্যবহার করতে পারছি না, আমি তো ভাই Vlookup-ই পারি, Xlookup তো আমার আসে না, কি করব? তাহলে আমি কি আনতে পারবো না Vlookup দিয়ে? পারবেন। এই ক্ষেত্রে আমরা Vlookup এর সাথে নতুন আরেকটা ফাংশন অ্যাড করব যেটা আপনার আছে, সেটার নাম হচ্ছে চুজ। আমি ইকুয়াল টু দিচ্ছি, Vlookup লিখলাম, কমা, কাকে সার্চ খুঁজবো আমরা? 1073 কে, কমা। এখন এই যে ও কলাম এটাতে কেন কেন আবার যাই, সরি আমি ভুল করছি, ইকুয়াল টু Vlookup দিলাম, লুকআপ ভ্যালু হচ্ছে 1073, কমা, টেবিল অ্যারে জানতে চাচ্ছে, তাই না? এখন এই টেবিল অ্যারেটা আমরা কি করব, এখানে যে কাজটা করতে হবে, এখানে আমাদের চুজ ফাংশন ব্যবহার করতে হবে। আমরা লিখে দিই চুজ, চুজ ফাংশন দিলাম। এখন দেখেন এখানে ইন্ডেক্স নাম্বার জানতে চাচ্ছে, তো ইন্ডেক্স নাম্বারটা আমরা যেটা করব, আমাদের দরকার কি আইডি এবং নাম। ইন্ডেক্স নাম্বারটা সবসময় রেঞ্জ হিসেবে চিন্তা করে, তো আমরা আইডি এবং নেম এই দুইটাকে একটা রেঞ্জ মনে করি। তাহলে আইডির মধ্যে একটা হচ্ছে আইডি হচ্ছে 1 নাম্বার কলাম, নাম হচ্ছে আমার 2 নাম্বার কলাম। এই জন্য আমি যেটা করব, এখানে একটা কার্ভ ব্র্যাকেট আছে, কার্ভ ব্র্যাকেট ব্যবহার করে এখানে বলে দিব হচ্ছে 1, 2, কার্ভ ব্র্যাকেটটা আমি ক্লোজ করে দিই, ঠিক আছে, কমা। এখন দেখেন 1 নাম্বার যে কলাম সেটা কিন্তু আমি আইডির জন্য সিলেক্ট করেছি, তাই না? আর 2 নাম্বারটা কিন্তু নেমের জন্য। তো এখন ভ্যালুগুলোকে আমার বসাই দিতে হবে রেঞ্জ আকারে। তো 1 নাম্বার যেহেতু আমি আইডি সিলেক্ট করলাম, এই জন্য আমি মেইন শিটে যেয়ে 1 নাম্বারটাকে আমি এই পুরা আইডির রেঞ্জটাকে সিলেক্ট করে দিব, দিয়ে যেহেতু রেঞ্জ ফাংশন ধরে F4 দিয়ে লক, কমা, একটা ভ্যালু হয়েছে। এবার দেখেন সেকেন্ড ভ্যালু, সেকেন্ড ভ্যালুটা কি ছিল? নামের না, এই নামের পুরা রেঞ্জ আমরা সিলেক্ট করব, ফাংশন ধরে F4 দিয়ে লক করলাম। ওকে, তাহলে আমার এই যে চুজ যে ফাংশনটা আমি স্টার্ট করলাম, এইটুকু কাজ আমার শেষ, ঠিক আছে? এখন আমি সিম্পলি কি করব, ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিব, ক্লোজ করলাম, কমা দিলাম। এইবার দেখেন কলাম ইন্ডেক্স নাম্বার কত দরকার, আমরা চাচ্ছি কি নেম না, তো ওই একই সিস্টেম, আইডি ছিল আমার 1 নাম্বার কলাম, নেম ছিল 2 নাম্বার কলাম। তাহলে বলেন তো এবার আমি কত দিব এখানে, 1 দিব না 2 দিব? 2 দিব, তাই না?
2 দিব ভাইয়া।
হ্যাঁ, আমি এখানে 2 দিব, কমা, এক্সাক্ট ম্যাচ মানে কি 0 দিলাম, 0, ব্র্যাকেট দিলাম ক্লোজ, দেখেন এন্টার দিলাম। দেখেন যদিও বা ভিলুকআপে কোনোভাবেই এই মাঝখানে আমার আইডি আছে, নাম আছে আমার বাম পাশে, আনা সম্ভবই ছিল না, বাট ভিলুকআপের সাথে যখন আমি চুজ ফাংশনটা ব্যবহার করছি, সুন্দর মতো সে আমাকে কিন্তু প্রত্যেকটা রেজাল্ট এনে দিচ্ছে।
মানে এটা জাস্ট আপনি কোয়েশ্চেন করলেন দেখে আমি আপনাকে একটা অ্যান্সার দিলাম, যে আপনি বললেন যে ভাইয়া Vlookup অথবা Xlookup কোনটা আমরা ব্যবহার করব। Xlookup যদি নাও ইউজ করতে পারেন, Vlookup দিয়েই অনেক কিছু করা যায়। ওকে?
জি ভাইয়া, ধন্যবাদ। বেশিরভাগ বর্তমানে প্রতিষ্ঠানে মাইক্রোসফট এক্সেল 10 ইউজ করে, 16 ভার্সন অনেকে আবার ইউজ করে, অনেকে করে না। এই জন্য এই সমস্যাটা আসলে অনেকে ফেস করে।
হ্যাঁ হ্যাঁ। এখন আপনাকে একটা
আমি তো ট্রান্সকম বেভারেজ ছিলাম স্টোর ডিপার্টমেন্টে, তখন ট্রান্সকম ওই বেভারেজ স্টোর ডিপার্টমেন্টে তারা দেখছি যে 16 ভার্সন ইউজ করে।
হুম হুম
আবার দেখলাম ইউনিলিভার, যখন ইউনিলিভারে ঢুকছিলাম হচ্ছে সেলসম্যানে, তখন ওইখানে দেখেছি তারা 10 ইউজ করে। তো এইগুলো তো আসলে তারা ওল্ড ভার্সন পড়ে রয়েছে, এখন ওই যে আপডেট ভার্সন করে নাই, তারা তো ওইভাবে ইউজ করে না।
হুম
এই জন্য আর কি সমস্যাটা তো আসলে সমস্যা অনেক বড় ধরনের সমস্যা হয়ে যায়।
হুম।
জি ভাই, ধন্যবাদ।
সমস্যা না, আপনি যে ক্লাস করতেছেন, আপনি যে ভার্সনই ব্যবহার করেন, আমি আপনাকে প্রত্যেকটারই একটা সলিউশন দিয়ে দিচ্ছি।
জি জি, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন। আজকে এ পর্যন্ত থাকুক, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।